বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Hello everybody, welcome to Seven Star Publication. আজ আমার সেভেন স্টার পাবলিকেশনের সৌজন্য সাক্ষাৎ করতে আসলেন ময়মনসিংহ বিভাগীয় গ্রাম ডাক্তার কল্যাণ সমিতির সভাপতি নিখিল বিশ্ব শর্মা ও সব সেক্রেটারি মোহাম্মদ মিজানুর রহমান, সদস্য সচিব মোতালেব হোসেন। সেভেন স্টার পাবলিকেশনের দণ্ডবিধির ভাষ্য বইটি নিয়ে কিছু সময় আলাপচারিতায় ময়মনসিংহ বিভাগে সেভেন স্টার পাবলিকেশনের বইগুলো সাধারণ ছাত্রছাত্রীরা সহজে কিভাবে সংগ্রহ করতে পারবে এবং পাবলিকেশন সংক্রান্ত বিভিন্ন দিক নির্দেশনা পাওয়া গেল এবং পাবলিকেশনে কি কি বই পাওয়া যায় এবং বই প্রকাশ করার সুযোগ কিভাবে পাওয়া যাবে এ বিষয়ে বিস্তারিত আলোচনা করেন। আজ এ পর্যন্তই। আগামীতে আবার হাজির হব আপনাদের সামনে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।